সুন্দর মায়েরা বেকুব হয় কিন্তু মাঝে মাঝে ইংরেজি কয়তো তাই বেকুব হয়তো না সে জানে ঠিকই যে আমরা ভারতীয় পণ্য বয়কট করেছি সে বয়কটের শুরুতে আল নিউজ করেছিল যে প্যারাসুট তেলের অর্ডার দিতেছে না দোকানদারের না তা মনে আছে না আমি জানতাম যে প্যারাসুট পাতা ব্যবস্থা নেবে তো প্রথমে যে মেয়ে যাবিন ওই আসলো তারপরে নাম কি জানো কি জান্নাত পিয়া না প্রিয়া জানি না তো এরে নিয়ে আসলো তো এদের কোনো কিছু তো যা আসে না বাংলাদেশ গোল্লায় গেলেও

তোটাকে সবই বন্নই তাই। ওদের কিছু সাহস না তো এক দরিদ্র কিশোরী গুড়ি খাইয়া কাTataতে ঝিলা থাকলো কি না। গাজার শিশু এক টুকরা রুটির জন্য হাহাকার করলো কি শুধুমাত্র মুসলমান হওয়ার অপরাধে ভারতে কাওরে পিটিয়ে মারলো কি বা বাংলাদেশে গুংখুনের রাজত্ব কাণ্ড হলো কি না। সেই জন্য সুন্দর মাইয়া দেখা দীর্ঘশ্বাস ফেলেন না। আমরা তরুণ বয়সে ওই ভারতীয় নায়িকা মাদ্রিদক্ষেত্রে দেখা দীর্ঘশ্বাস ফেলিতাম। তারপরে দেখলাম ও রাম মন্দিরের ওই যে ওই সেলফি তুলিচ্ছে মোদীর সাথে তারপরে থাকবে ওই মানুষটার অন্তর ওই অন্তর তো কুৎসিত তার প্রোফাইল লক করে দিতে বাধ্য হয় যারাই ভারতীয় পণ্যের বিজ্ঞাপন করবে তাদের এই দশা করবেন আর যেদিন কাঠাল রানী পতন হবে সেদিন ওরা কোথায় কোন পর্দার মঞ্চে দাঁড়ায় সেটাও আমরা দেখে নেব হ্যাঁ যাই হোক এবার আসেন

কুলাকুলি করে আসছে পাশে কোয়ালিশন ভেঙে গেলে তারা যদি আবার ক্ষমতা এসে পড়ে মমতা ব্যানার্জি তো প্রকাশ্যে বলে দিচ্ছেন যে মোদীর এই কোয়ালিশন সরকার দুর্বল টলমল ওনারা বসে আছেন এটা দেখতে যে কবে এটা পইরা যায় ধপাস কইরা এরকম স্বামীর উপরে তো আর ভরসা করা যায় না তাই না এমনিতেই এই খুনি দিল্লি দাসী মাতারি তার উপরে দেশের অর্থনীতি খাদে পড়ে গেছে সেখান থেকে উঠানোর কোনটাই খারাপ যে অথর্ব মন্ত্রী মানে অবৈধ অর্থমন্ত্রী মাহমুদ আলী সাংবাদিকদের সামান্য প্রশ্নে গিয়া বলে আপনারা লেখাপড়া কই আসেন আসছেন তো নিজেরই কোনো জ্ঞান বুদ্ধি না লেখাপড়ার বুদ্ধি দেখে। তা নাইলে কেমনে বলতে পারে ছয় মাস পরে মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ পার্সেন্ট নাইমে আসবে কাঠমূর্ক হ্যাঁ মূল্যস্ফীতি তোর কথা নামা করে নাকি ছয় মাস পরে তুমি বা তোর যে গদির থাকবে তার কোনো নিশ্চয়তা আছে মূল্যস্ফীতির নিশ্চয়তা দিচ্ছে হয়েছে আলাদা বেকুবের বেকুব বালসিনের বাচ্চা বালসিন আমরা যখন সাফল্যজনক ভাবে দেশে আর বাকি বিশ্বে ভারতীয় পণ্য বর্জন এবং দেশীয় পণ্য বিকাশের আন্দোলন করতেছি তখন এই লোক তার মনি বাংলাদেশের শিল্পকে ধ্বংস করার মিশন নিয়ে নামছে কেমনে সে যে বাজেট বানাইছে যে বাজে তাতে সরকার ব্যাং ব্যবস্থা বিশাল রেইন নেবে সেটা পরিমাণ এত বেশি যে এর ফলে বেসরকারি খাতের জন্য ঋণ অবশিষ্ঠ থাকবে না ভারত যেমন পানি না দিয়া বাংলাদেশের নদীগুলোকে শুকায় ফেলছে তেমনি কাটাল রানী অর্থাৎ অর্থ অর্থমন্ত্রী এই মাহমুদ আলী ব্যক্তিগত খাতের ঋণ প্রভাব নিঃশেষ করে দিয়া দেশীয় শিল্পকে মায়ার ফেলা ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে লিপ্ত হয়েছে। এতে বেসরকারি উদ্যোক্তার অস্তিত্বে সংকটে পড়া গেছে এই দেশদ্রোহী জাতিদ্রোহী ই টোটাল বিশা আমরা বাংলার মাটিতে ছাড়বো যেন মরে না তাড়াতাড়ি এই মানুষের পিক দেয়ালে থেকে গেছে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা পরিবারের প্রাত্যহিক জীবনে অর্থনৈতিক এই ধসে এমনই গজব নেমে আসছে যে মানুষ এখন আর প্রকাশ্যে কথা বলতে ভয় পাইতেছে না দেখেন শুনেন অর্থমন্ত্রী শুধু রাগ মধ্যবিত্তদের উপরে সত্যি খুব কষ্ট হয় ভাই মরারে মারো কেন খেলা লড়ে কেন তো জনগণ লড়তেছে যে জনগণ মারতেছে কালো টাকা আর্ন করার মানে উপার্জন করার আরো রাস্তা তৈরি করে দিল একটা সাধারণ মানুষ নিঃশ্বাস ফেলবে সেই জায়গাটুকু তারা রাখে নেই তারা বৈধভাবে যারা মানুষ ইনকাম করে সেখানেই তাদের ওই যে আমি শুরুতেই বললাম যে অর্থমন্ত্রী শুধু রাগ মধ্যবিত্তদের উপরে তারা কালো টাকাকে সাদা করার জন্য এটি যারা অবৈধভাবে দুর্নীতি করে যারা হাজার হাজার কোটি কোটি টাকা লোপাট করেছে তাদের কাছে আছে এখন বের করতে পারছে না কারণ এই সরকার যদি কোনোভাবে ফসকে যায় তাহলে বাসবাগানেও দেখবেন হাজার হাজার কোটি টাকা এটি এটি সেফ এক্সিট কারণ এটা যারা করেছে নীতি নির্ধারক পর্যায়ে তাদেরই কালো টাকা রয়েছে এখন সেটি সৎভাবে ব্যবহার করতে পারছে না তো সেখানে তারা সৎভাবে ব্যবহার করার জন্য এটি একটি অপকৌশল বলে আমি মনে করছি নিত্য পণ্য থেকে শুরু করে একজন সাধারণ মানুষ দৈনন্দিন জীবনে যা যা উপকরণ লাগে প্রতিটি ক্ষেত্রে উনি দ্রব্যমূল্য মূল্য বাড়িয়েছেন আমরা ধরেন গরিব মানুষ সারা সারাদিন কাজকাম করি কাজকাম করে ধরেন পেটের বাতি গোছাইতে পারি না মোবাইলে তিরিশ টাকা বললে পরে চলে যায় হাজার সাত তাহলে একটা কষ্ট না এটা কিন্তু বিশাল একটা কষ্ট প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি পাঁচশো টাকা কাজ করলে সারা দিনে সদাই করতে গেলে বড় ফুরা যায় বুঝলেন নাই যেটা বেশি হওয়া উচিত ছিল সেটা কম হয়ে যাচ্ছে আর যেটা কম হওয়া উচিত ছিল সেটা বেশি হচ্ছে এটা অবশ্যই অনৈতিক কাজ আমি কষ্ট করে পরিশ্রম করে হালাল পথে যে টাকা উপার্জন করতেছি তারপরে করটা বেশি দিতে হচ্ছে আর যে অবৈধ পথে টাকা উপার্জন করতেছে তার করটা কম দিতে হচ্ছে এটা স্বাভাবিক আমার কাছে না শুধু সবার কাছে খারাপ লাগতেছে আমরা মধ্যবিত্ত যারা আছি আমরা সংসার চালাইতে পারি না কারণ আমাদের সংসারের ব্যয়ভার বহন করার জন্য অনেক কষ্ট হইতেছে উচ্চবিত্তদের জন্য কতটুকু সহনীয় পর্যায়ে জানি না তবে নিম্নবিত্ত মধ্যবিত্তদের জন্য একবারে মরার উপরে খারার বুঝতে পারতেছেন মানুষের রাস্তায় নামার দিন আর বেশি দূরে না নামার মতো অবস্থা তৈরি হয়ে গেছে এই জন্য আমি কয়েকদিন আগে বলছিলাম সুরান্ত আন্দোলনে ঝাঁপাইয়া পড়ার সময় কিন্তু এসে গেছে একটা বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা দ্রুত না পাইলে যে কি ভয়ঙ্কর পরিণতি হবে সেটাই নিকৃষ্ট ফ্যাসিস্ট খুনি হাসিনা খুব ভালো করে বুঝে সেই জন্য সে সম্প্রতি বলছে যে আমার দেশের উন্নয়নে যারা সহযোগিতা করবে আমি তাদের নিয়ে চলবো সেভাবেই আমরা আগায় যাচ্ছি কে কার সঙ্গে যুদ্ধে লিপ্ত সেটা দেখার দরকার নাই আগায় যাবে তো এই খুনি হাসিনা তার লেসপেন্সারদের কাছে আগায় যাওয়া উন্নয়ন কথাটা মানে কি ওদের কাছে উন্নয়ন মানে হইতেছে ব্যাপক চুরি ডাকাতি করার সুযোগ তাকে এখন যে টাকা পয়সা দিয়ে চুরি করার সুযোগ দিবে সে তার কাছে চলে যাবে সে তো বইলাই দিছে যে সে যে সেদিকে আগাইতেছে কিন্তু সেই দিকটা কোন দিক সেটা যে আমেরিকা বা পশ্চিমা দেশগুলি না সেটা সে ভালো করে জানে যখন সে বলে কার সঙ্গে যুদ্ধলিপ্ত তার বিবেচনার বিষয় না তখন সে আমেরিকার দিকে আঙ্গুল তুলে সুতরাং তার কাছে আমেরিকা তথা পশ্চিম বিশ্ব আউট আর তার স্বাদের ভারত স্বামী ভারত সে তো টাকা পয়সা দিতে পারবে না কারণ সে নিজে একটা বড় অর্থনৈতিক সমস্যা করতে যাচ্ছে আর ভারতের যদি সামর্থ্য থাকত তবে সে কাঠাল রানীকে তার প্রয়োজনে সাহায্য দিত না কারণ ভারতের নীতি হলো নিব কিন্তু দিব না তাহলে বাকি থাকলো কে হ্যাঁ বাকি থাকলো সিনা ভাইরা সিনের টাকা দেওয়ার বিপুল সামর্থ্য আছে ইচ্ছাও আছে মার্শাল্লাহ তো আগামী মাসে বেজিং রওনা এই আশায় যদি সেখানে নতুন এক নাগরকে পাওয়া যায় যার দীর্ঘকাল খারায় থাকার শক্তি আছে তো বান্ধবী ললিতাইজেশন অর্থাৎ পৃথিবীর সবচেয়ে প্রাচীন জীবন্ত সভ্যতা যার বয়স প্রায় হাজার বছর ভাত রান্না হয়েছে কিনা এটা বুঝতে ভাত টিপা দেখতে হয় না ওদের দেখলেই বুঝা যায় ঢাকায় চীনের রাষ্ট্রদূত ইতিমধ্যে খোলাখুলি ভাবে বলছে যে কাটল এই বেজিং সফর হবে গেম সেন্সার আগে কইছিলাম না আমি কইছিলাম না এই গেম সেন্সার নিয়ে আলাপ করবো আজকে সেই আলাপ কাবো কাদের যে সবসময় বলেন না খেলা হবে খেলা হবে দেখান এডিটর সাহেব খেলা হবে হবে সে পুরান খেলা আর চলবে না চীনে গেম বা খেলাটা সেন্স করে দিবে মানে পুরাপুরি বদলাই দিবে কাওয়াজে বলছিল না ভারত

অভ্যন্তরে দুর্নীতি এবং এই স্বার্থের পকেট গুলাকে নির্মূল করা এটা ছিল ছোটের বিরুদ্ধে একটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ যা তার আগের নেতৃবৃন্দ করতে সাহস পায় নাই তার এই অভিযান বিপুল জনপ্রিয়তা অর্জন করে এবং কমিউনিস্ট পার্টিকে ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলার জন্য একটা নতুন এবং কার্যকর ভিত্তির উপর প্রতিষ্ঠিত করে দেয় এই প্রক্রিয়ায় ব্যাপক সাফল্য অর্জনের কারণে তিনি সর্বপ্রথম গেম চেঞ্জার হিসেবে খ্যাতি অর্জন করেন

দ্রুত আধুনিকায়নের মাধ্যমে আমেরিকার সামরিক সামর্থ্যের কাছাকাছি পৌঁছে গেছে এখন চীন ছয়টা ডাইমেনশনে যুদ্ধ করার সামর্থ্য অর্জন করছে যেটা কেবলমাত্র মাত্র আমেরিকার আছে এই গুলো হলো আর্মি নেভি এয়ারফোর্স নিকট মহাশূন্য সাইবার এবং ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম অতি শীঘ্রই তাকে আর মানুষ দিয়ে সম্মুখ যুদ্ধে করতে হবে না সে করবে রোবট দিয়া কিছুদিন আগে চীনে যুদ্ধ ব্যবহারের জন্য সশস্ত্র যান্ত্রিক কুকুর নির্মাণের সাফল্য প্রকাশ করেছে দেখেন robot dogs have shown off their military skills the exercises are between cambodia and china and are definitely not man's best friend here although maybe they are the new report uh, the new robot type which weighs about 15 kilos can perform maneuvers such as jumping and crouching while also independently avoiding obstacles চীন এখন গ্রিন টেকনোলজিতে বা সবুজ প্রযুক্তিতে সারা বিশ্বের নেতৃত্ব দিচ্ছে উদাহরণ হিসেবে বৈদ্যুতিক গাড়ি নির্মাণে চীন সবাইকে ছাড়াই গেছে চীন ঘোষণা করছে দুই সালের মধ্যে কার্বন নিউট্রালিটি অর্জন করবে কার্বন নিউট্রালিটি কি জানেন আমাদের যে কোনো শিল্পের কাজে আমাদের ইভেন্ট চলাফেরার কাজেও কার্বন ছড়ায় এবং এই কার্বন যে এই গ্রিন গ্যাস বাড়াই দেয় পৃথিবীর উষ্ণতা বাড়াই দেয় কার্বন নিউট্রাল মানে আমার কাজ হবে কিন্তু কার্বন বেরোবে না বুঝছেন এটাই হইতেছে আধুনিক বিশ্বের ট্রেন বিশ্বের আর কোন দেশ বিশ্বের পরিবেশ রক্ষার উদ্দেশ্যে এত বড় উদ্যোগ নেয় নাই। চীনের এই ঘোষণা সারা পৃথিবীর পরিবেশ রক্ষার আন্দোলনে একটা বিরাট শক্তি যোগ করছে অতি সম্প্রতি একটা বিষয় শিখ সরকার সাফল্যজনক ভাবে গেম চেঞ্জ করছে বেশ কিছু কাল ধরে একটা পশ্চিমা প্রচারণা ছিল যেটা এখনো আছে যে চীন তার রাজনৈতিক ব্যবস্থা অন্যান্য দেশে চাপাইয়ে দিতে চায় কথাটা পুরো অমূলক না তার কারণ চীনের কমিউনিস্ট পার্টির ঘনিষ্ঠ পত্রিকা গ্লোবাল টাইমস মাঝে মাঝে এই ধরনের ইঙ্গিত দিছে কিন্তু মালদ্বীপে আমরা কি দেখলাম মালদ্বীপে দেখলাম যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়াতেই সে সেই দেশ থেকে ভারত হয়ে গেল মালদ্বীপের গণতান্ত্রিক পদ্ধতি পরিবর্তনের কোন প্রচেষ্টা অন্তত এখন পর্যন্ত গণতন্ত্র চীনের সপক্ষে গেছে এর মাধ্যমে চীন যেসব দেশের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা আছে তাদেরকে কিছুটা হইলে আশ্বস্ত করতে পারছে যে তারা অন্যান্য দেশের গণতান্ত্রিক চেতনার পরিপন্থী না এইসব উদাহরণ থেকে বুঝতে পারতেছেন যে গেম চেঞ্জার প্রেসিডেন্ট সি যে সমস্ত জায়গায় হাত দিচ্ছেন সে সকল জায়গায় পুরো খেলা বদলায় দিয়া নতুন খেলা চালু করছেন এবং প্রত্যেকটা কাজে ব্যাপক সাফল্য অর্জন করছেন ঢাকায় চীনা রাষ্ট্রদূত যখন বললেন যে কাঠাল আসন্ন বেজিং সফর হবে গেম চেঞ্জার তখন আমাদের বুঝে নিতে হবে চীনের উদ্দেশ্য হইতেছে এতকাল বাংলাদেশকে নিয়ে দেশের ভিতরে বাইরে যে খেলা এতকাল চলে আসছে সেইটা আর চালু থাকবে না তারা এখন চালু করবে নতুন খেলা মোটা দাগে যা হবে এই অঞ্চলে চীনের বৃহত্তর ভূ রাজনৈতিক খেলার একটা অংশ খেলাটা কিরকম রকম পারে সেটা নিয়ে একটু পরে আলাপ করতেছি তার আগে আমরা একটা মোটামুটি ধারণা করে নেই যে আমাদের এই অঞ্চলে চীনের প্রধান ভূরাজনৈতিক স্বার্থ কি আপনারা নিশ্চয়ই জানেন যে বঙ্গোপসাগর তথা ভারত মহাসাগরে চীনের সরাসরি কোনো প্রবেশাধিকার নাই। তাকে মিয়ানমারের বিভিন্ন রাজ্যের মধ্যে দিয়ে ট্রানজিটের মাধ্যমে বঙ্গোপসাগরে ঢুকতে হয়। এই উদ্দেশ্যে চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অধীনে মায়ানমারের ভিতর দিয়া বিশাল ট্রানজিট প্রকল্প বাস্তবায়ন করতেছে কয়েক বছর ধরে চীনের মূল ভূখণ্ড থেকে এই প্রকল্প শুরু হইয়া বাংলাদেশের পাশ দিয়া আরাকান রাজ্যের উপকূলে যে শেষ হয়েছে ভারত মহাসাগর দিয়া চীনের আমদানি রপ্তানি বাণিজ্যের বিশাল অংশ পরিচালিত হয় এই মহাসাগরের প্রবেশ এবং চীনের পণ্য চলাচলের পুরোটাই নিশ্চিত করা চীনের অর্থনৈতিক এবং রাজনৈতিক ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশ্বের চীনের প্রধান প্রতিদ্বন্দ্বী আমেরিকা চীনের এই দুর্বলতা বুঝে যার কারণে এই অঞ্চলে চীনকে বাগে রাখার জন্য আমেরিকা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি কোয়াড অকাস ইত্যাদির মাধ্যমে চীনকে কন্টেন্ট করা মানে ঘিরে ধরা উদ্যোগ জারি রাখছে সিঙ্গাপুরে সম্প্রতি অনুষ্ঠিত সামরিল্লা ডায়ালগে আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন প্রকাশেই বলছেন আমেরিকা ইন্দো প্যাসিফিক এর প্রতি গভীরভাবে অঙ্গীকারবদ্ধ এই অঞ্চলে আমরা পুরোপুরি আছি এখান থেকে আমেরিকা সইরা যাবে না এর উত্তরে সিনা প্রতিরক্ষা ডংজন ভাবে জানাই দিচ্ছেন যে আমাদের অঞ্চলে কোন দেশ বা কোন শক্তিকে যুদ্ধ বাধাইতে বা গোলযোগ লাগাইতে দিব না বোঝা যাইতেছে যে চীন এবং আমেরিকার মধ্যে এক ধরনের শীতল যুদ্ধের সূচনা হইছে এর আগে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে শীতল যুদ্ধের সময় আমরা দেখতে পাইছি এই দুই শক্তিকে বিশ্বের বিভিন্ন দেশকে তাদের নিজেদের পক্ষে টাইনে আনার ক্রমাগত চেষ্টা করছে একইভাবে বর্তমানে চীন এবং আমেরিকা আমাদের অঞ্চলের দেশগুলিকে নিজেদের পক্ষে রাখার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছে স্বভাবতই চীন চায় যে বঙ্গোপসাগর তথা ভারত মহাসাগরে প্রবেশ করার জন্য সে যে প্রকল্প বাস্তবায়ন করতেছে সেটা যেন সকল অবস্থাতে সুরক্ষিত থাকে এর জন্য তার প্রয়োজন এই প্রকল্পের সন্নিহিত অঞ্চলে মানে আশেপাশের অঞ্চলে বিভিন্ন দেশকে নিজেদের পক্ষে নিয়ে আসা যাতে কইরা কেউ এই প্রকল্পের প্রতি কোনো হুমকি সৃষ্টি করতে না পারে এবং চীন ভারত মহাসাগরের নিরাপদ অপ্রতিহত প্রবেশ নিশ্চিত করতে পারে যেহেতু এই প্রকল্পটা বাংলাদেশ সীমান্তের পাশ দিয়ে গেছে সে কারণে কাটাল রানীর অবৈধ সরকার ভারতের কাছ থেকে নিয়া, ভারতের প্রতিরক্ষা কৌশলের অংশ হিসেবে ভারতীয় বাহিনীর ব্যবহারের জন্য একটা রাস্তা তৈরি করা হইতেছে চীনের বিআরআই প্রকল্পের ঠিক পাশে ভারত যদি একটা শক্ত অবস্থান তৈরি করে ফেলতে পারে তাহলে প্রকল্পটা একটা হুমকির মধ্যে পড়ে যাবে তাছাড়া এই সড়কে ভারতের নিয়ন্ত্রণ থাকলে কোন এক সময় ভারতের কোয়ার মিত্র আমেরিকাও সেখানে প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা রাখতে পারে সেই সেটা ব্যবহার করতে পারে তার মানে আমেরিকাও এটা ব্যবহার করতে পারে সে সম্ভাবনা আছে সুতরাং চীনের একটা বড় কনসার্ন হইতেছে যে বাংলাদেশ মায়ানমার বর্ডার অঞ্চলে তার প্রতি যে কোনো সম্ভব বুঝুকি পুরোপুরি খতম করে দেওয়া এটা করতে হইলে ভারত আর আমেরিকা অক্ষ থেকে বাংলাদেশকে ছুটে নিয়ে আসা অত্যন্ত জরুরি সাইনার গেম সেন্স বা নতুন খেলার এটা একটা কেন্দ্র দিক বলে আমি মনে করি আমি আগে বিভিন্ন এপিসোডে বলছিলাম যে খুনি হাসিনাকে ক্রমাগত সমর্থন দিয়ে গেছে তিনটা দেশ ভারত চীন এবং রাশিয়া ভারত যে বাংলাদেশে জনগণের উপরে হাসিনাকে চাপায় রাখছে এই কথা তো তার কারো কাছে অজানা তারপরে চীন তাকে সমর্থন দিয়েছে সম্ভবত এই কারণে যে কাটালানি বাংলাদেশকে চীনের বিয়ারা ইনিশিয়েটিভে যুক্ত করছে চীনের ঋণের টাকায় বড় কিছু প্রকল্প বাস্তবাইতে করছে এবং চীনের সাথে বড় বড় সামরিক সহযোগিতা বজায় রাখছে যার ফলে চীন বাংলাদেশে একটা বিরাট অবস্থান ধরে রাখতে পারছে এসআরএ কাটাল রানী ও জে দিল্লিটা সেটা জানার পরেও চীনটাকে হাতে রাখার চেষ্টা করছে যাতে সে পুরোপুরি কোয়াডে ঢুকে না পড়ে এবং চীনকে আউট করে না দেয় এই মুহূর্তে বাংলাদেশের ক্ষেত্রে চীন সাইড থেকে অত্যন্ত সুবিধাজনক অবস্থানে আছে প্রথমত গত 27 জানুয়ারির নির্বাচনের প্রهশনের আগে ভারত বাংলাদেশে আমেরিকার প্রভাব যথেষ্ট পরিমাণে খর্ব করে দিতে সমর্থ হয়েছে দ্বিতীয়ত ভারতের সাম্প্রতিক নির্বাচনের পর যে কোয়ালিশন সরকার গঠন করেছে সেটা হলো একটা ঘর পূর্বাকার কোয়ালিশান গভর্নমেন্ট গুলোর মতো এবার মধ্যে সার্বক্ষণিক দুশ্চিন্তায় থাকবে এই বুঝি জোট শরিকেরা যায় আর সে ফলে তার পক্ষে আর আগের মতো শক্তভাবে পররাষ্ট্র কর্মকাণ্ড চালায় দেওয়া সম্ভব হবে না এই প্রক্রিয়ায় বাংলাদেশের উপরে তার বজ্রমুষ্টি কিছুটা হইলেও শিথিল হইয়া পড়বে তৃতীয়ত বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অনেকটা বিস্ফোরণ পূর্ব আগ্নেগের মতো অর্থনীতি বাঁচাইতে হলে চীনের দ্বারস্থ সারা কাটালানি আর কোন পথ খোলা নয় চতুর্থত ইন্ডিয়া আউট এবং ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন যে স্বল্প সময়ের মধ্যে দাবালনের মতো সারা দেশে এবং বিশ্বের সকল স্থানে বাংলাদেশি কমিউনিটির মধ্যে সরাই গেছে তাতে পরিষ্কার যে বাংলাদেশ থেকে ভারতকে বাইর করে দিতে এই দেশের জনগণ বদ্ধপরিকর আমাদের স্বার্থের সপক্ষে দাঁড়িয়ে চীন যদি ব্যাপক সহায়তার হাত প্রসারিত করে তাইলে বাংলাদেশের মানুষ তার সাদরে গ্রহণ করবে সুতরাং বাংলাদেশে গেম চেঞ্জ কইরা নতুন খেলা চালু করার জন্য যে পরিস্থিতি দরকার তা অনেকটাই চীনের অনুকূলে আছে ওই যে সুবীর ভৌমিক কইছিল না চীনও তো হাসিনাদের সমর্থন দিছে। তা আমরা কেন চীনের পণ্য বয়কট করি না চীনও তো শেখ হাসিনাকে ভারত যতটা সমর্থন দিয়েছে তার থেকে কম না বরং বেশি সমর্থন দিয়েছে কিন্তু চীনের পণ্য বয়কটের কথা তো কেউ বলছে না এইসব লোক এই যে ব্লগার গুলো কেউ প্যারিস থেকে কেউ লন্ডন থেকে চিৎকার করছে তিন বেলা তারা চীনের পণ্য বয়কটের কথা তো কিছু বলছে না জানেন তো এটার উত্তর এর উত্তর হচ্ছে বাংলাদেশে যেই ক্ষমতায় আসুক এটা চিনের কোনো সমস্যা না বিএনপি আসুক জামাত আসুক এমনকি আম লিগ থাকুক কোনো সমস্যা না যে আসুক তার সাথে এসে সম্পর্ক করবে কিন্তু বাংলাদেশে বিএনপি জামাত যেন না আসে এটা একান্তই ভারতের সমস্যা বাংলাদেশের বর্তমান সংকটের সেটাই তো মূলে আর এই জন্যই তো বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে তো আমরা কার পিছে লাগবো চীনের পিছে লাগবো এই অবস্থা তৈরি দায় তো একমাত্র ভারতের আর কারো না তো আমরা ভারতের পিছনে লাগবো যাই হোক আর্থিক বিনিময়ে চিন কি চাইতে পারে গেম চেঞ্জ করতে হইলে তাকে মানে চীনকে বঙ্গোপসাগরে তথা ভারত মহাসাগরে তার প্রবেশাধিকার তার প্রতি যেকোনো ধরনের হুমকিকে খতম করে দিতে হবে এটা করতে হইলে তাকে বাংলাদেশ মায়ানমার সীমান্ত অঞ্চল থেকে ভারতকে তাড়া দিতে হবে ভারত যাতে ভবিষ্যতে চীনের বিরুদ্ধে ভূখণ্ডকে ব্যবহার করতে না পারে সেই উদ্দেশ্যে দীর্ঘকালীন স্ট্র্যাটেজির অংশ হিসাবে চীন চাইবে বাংলাদেশে ভারতের যে সর্বব্যাপী প্রভাব সেটা যথেষ্ট পরিমাণে হ্রাস করতে সাতই জানুয়ারির নির্বাচনী প্রয়োজনের আগে ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত প্রকাশে ইঙ্গিত দিয়েছিলেন চীন তিস্তা প্রকল্প বাস্তবায়িত করতে চায় দৃশ্যত এটা ছিল নির্বাচনী প্রক্রিয়া খুনি হাসিনাকে চীনের সমর্থনের একটা প্রধান শর্ত তিস্তা অঞ্চলে চীনের উপস্থিতি ভারতের জন্য বিরাট নিরাপত্তা করবে সেই বাস্তব আশঙ্কায় ভারতের পররাষ্ট্র সচিব সম্প্রতি ঢাকায় ছবি চাইছিলেন এই প্রস্তাব দিতে প্রকল্পে অর্থায়ন করবে নাই কলে কি তা আপনারা জানেন তো ভারতের উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ সেভেন সিস্টার রাজ্যগুলি মূল ভারতীয় ভূখণ্ডের সাথে একটা অত্যন্ত সরু করিডোর দিয়ে যুক্ত আছে যেটাকে নেক হিসেবে অভিহিত করা হয় নেকের উত্তর সীমানার কাছাকাছি ডোকলাম নামের স্থানে চীন ইতিমধ্যে বিশাল একটা ঘাঁটি তৈরি করছে তিস্তা হতেছে সিকিম নেকের দক্ষিণ সীমানার কাছাকাছি সেখানে চীন hadir হইলে উত্তর আর দক্ষিণ দুই দিক দিয়া ভারতের উপর ব্যাপক চাপ সৃষ্টি করতে পারবে ভারত কোয়াডের সদস্য হিসেবে ভারত মহাসাগরের বিভিন্ন অঞ্চলে চীনকে ঠেকানোর কর্মকাণ্ডে লিপ্ত আছে এছাড়া দক্ষিণ চীন সাগর অঞ্চলে চীনের বিরুদ্ধে ফিলিপাইনকে সাহায্য করার জন্য ভারত নৌবাহিনীর জাহাজও পাঠাইছে অর্থাৎ যেখানেই পাঠতেছে সেখানেই চীনকে চাপায় দেখার চেষ্টা করতেছে চীনও স্বাভাবিক ভাবে ভারতের বিরুদ্ধে পাল্টা কায়দা অবলম্বন করবে তিস্তা প্রকল্প চীনকে ভারতের উপরে চাপ সৃষ্টি করার একটা বড় সুযোগ করে দেবে সেই সুযোগ চীন হাত করবে কোন দুঃখে সুতরাং বাংলাদেশের চীনের প্রভাব ব্যাপক বৃদ্ধি বাংলাদেশে মায়ানমারের সীমান্ত অঞ্চল চীনের জন্য সম্পূর্ণভাবে ঝুঁকিমুক্ত করা এবং তিস্তা প্রকল্প বাস্তবায়ন করার মাধ্যমে ওই অঞ্চলে নিজেদের উপস্থিতি নিশ্চিত করা এই তিনটা বিষয় চীনের গেম চেঞ্জ পরিকল্পনা অংশ হবে বলে আমার মনে হয় চীনের নীতি বাস্তবায়নের একটা প্রধান দিক হইল যে তারা কয়েক দশকের জন্য পরিকল্পনা করে এবং ধীরে ধীরে বাস্তবায়ন করে বাংলাদেশের ক্ষেত্রে এবং একবার সাথে সে বাকি কাজ আগামী কয়েক বছর মধ্যে সেরে দিবে কাটালানি বর্তমানে যে গভীর একটা ভাল নারিটির মধ্যে পড়ছে তাতে চীনের কথা না শুনে তার কোন উপায় নাই সে হয়তো ভাবতেছে ভারত সরকারের দুর্বল মুহূর্তে সামে চীনের সাথে একটা ডিল করে ফেলতে এর ফলে ভারত এর তরফ থেকে বড় ধরনের কোনো অসুবিধার সম্মুখীন সে নাও হইতে পারে আগে একবার দেখেছিলাম না ওই যে মোটা বুরান কবি হাসিনাল স্পেন্সার ওর পুত্রেকে কি লিখেছিল তো কাচালানি হয়তোবা এটা মনে করতে পারে যে বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে যে পরিমাণে বিলায় হইছে তাতে যদি সে চীনের সাথে একটা ডিল করে ফেলতে পারে তারপরে তার উপরে জনগণের রোষ কিছুটা কমলো কমতে পারে সুতরাং দেখা যাইতেছে এই মুহূর্তে চীন এবং কাচালানি পরস্পর পরস্পরকে প্রয়োজন এই কারণে চীন সফরের সময় এই দুই পক্ষের মধ্যে একটা ডিল হয়ে যাওয়া অসম্ভব কিছু না তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার হইল যে এই বাংলাদেশের জনগণকে পাশ কাটাইয়া চীন যদি কাঠালানির সাথে ডিল করে ফেলে তাহলে আমাদের জন্য এটা হবে নতুন বোতলে পুরানা মত না হাসিনার কেবল প্রভু বোতল হবে এতকাল ভারত এই লুটোরা খুঁটি ফ্যাসিস মাতারি প্রধান মত ছিল ভারত যে তাকে ক্ষমতায় রাখা সবচেয়ে বড় শক্তি হিসেবে কাজ করছে এখন ভারতের জায়গায় এসে বসবে চিন কিন্তু কাঠালানির খেসলতো আর বদলাবে না তাই না চীনের কাছ থেকে টাকা পয়সা পাইয়া তার লুটেন মেশিন পুনরায় চালু করবে বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার মানবাধিকার পাইসা থাকার অধিকার ক্রমাগত ভাবে পদদলিত করতে থাকবে বর্তমানে ভারত যেমন বাংলাদেশের মানুষের লানত করাইতেছে হাসিনাকে কোলে চড়াইলে চীন তেমনি বাংলাদেশের মানুষের অভিশাপ করবে। চীনকে গভীরভাবে এই বাস্তবতা অনুধাবন করতে হবে দ্বিতীয়ত ভারতের কেন্দ্রীয় সরকার কোয়ালিশন হওয়ার কারণে যে দুর্বলতা দেখা দিছে তার ফলে আমেরিকা ভারতকে দিয়া বাংলাদেশে সিনটাকানোর ব্যাপারে আর কোনർച്ച করতে পারবে না তার নিজের পেটের ব্যথা কারণে বাংলাদেশে তাকে পুনরায় সক্রিয় ভূমিকা গ্রহণ করতে হবে মানে মনে রাখতে হবে আমেরিকা তথা পশ্চিমা বিশ্ব বাংলাদেশে গণতন্ত্র মানবাধিকারের এজেন্ডার থেকে সরে আসে না যদিও ভারতের চাপে গত নির্বাচনীrownames সময় তারা তাদের সক্রিয় ভূমিকা থেকে সরে আসছিল। এখন বাংলাদেশের জনগণকে উপেক্ষা কোজা সিন যদি কাতালানির সাথে ডিল করে তাহলে বাংলাদেশে গণতন্ত্র মানবাধিকার এবং সুশাসনের প্রশ্নে চীনের সাথে আমেরিকার টক্কর কোলে রাখলে চীন বাংলাদেশের জনগণকে সাথে পাবে না এরকম একটা পরিস্থিতিতে আমেরিকার সাথে কি পাইলে উঠবে সে তৃতীয়ত খুনি হাসিনা যদি চীনের সাথে কোনো ধরনের ডিল করে সেটা সাময়িক হইতে বাধ্য সে আপাতমস্তক ভারতের উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব সপরিবারে নিহত হইলে বিদেশে অবস্থানরত হাসিনা এবং তার পরিবার ভারত আশ্রয় নওয়ার জন্য যখন দিল্লি বিমানমন্দরে অবতরণ করে তখন তাকে রিসিভ করে দুই ব্যক্তি যারা নিজেদেরকে পরিচয় দেয় ক্যাবিনেট ডিভিশনে কর্মরত হিসেবে ভারতের গোয়েন্দা সংস্থা র ভারত সরকারের ক্যাবিনেট ডিভিশনে অধীনস্থ এই দুই ব্যক্তি ছিল রয় রেজিন তার হাসিনা এবং তার স্বামী ডক্টর ওয়াজদের দীর্ঘ জবানবন্দিতে এমনিতেই দীর্ঘ যাত্রার ক্লান্তি তারপরে পরিবারের হত্যাকাণ্ডে তার মানসিক ভাবে বিপর্যস্ত সেই অবস্থায় রয় বলছে সেটা মাইনা নিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করার ছাড়া তার আর উপায় ছিল না এই যে হাসিনা রয়ের খাতের নাম লেখে তারপর থেকে প্রায় পঞ্চাশ বছর ধরে সে ভারতের সেবা করতেছে একনিষ্ঠ ভাবে এবং ভারতও তাকে যথাযথ পুরস্কার দিছে সে তার পুরা দলের লোকজনকে বানায় ফেলছে ভারতের ক্যান্ডিডেট তার নৌকা বুঝায় ভারতপন্থীরা প্রশাসন পুলিশ থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা সেনাবাহিনী সরকারের সকল পর্যায়ে সে ভারতীয়দের ঢুকাই দিছে তার পক্ষে ভারত থেকে সৈরে আসা অসম্ভব ঝাঁকের কই যেমন ঝাঁকে ফেরত যায় তেমনি প্রয়োজন ফুরে গেলে কাঁঠালরানি সিনকে মাইনাস করে তার প্রকৃত প্রভু ভারতের কাছে ফেরত যাবে সুতরাং কাঁঠালরানির সাথে ডিল করলে স্বল্প মেয়াদের কিছু সুবিধা ছাড়া সিন আর কিছু পাবে না এতে জনগণ তার প্রতি বৈরী থাকবে এবং শেষ পর্যন্ত এই খুনি ফ্যাসিস তার প্রকৃত মনিবের কাছে ফেরত যাবে সিন যদি বাংলাদেশের সাথে শক্ত ভিত্তিতে দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন করতে চায় তাইলে জনগণকে বাদ দিয়ে সে সেটা করতে সফল হবে না বাংলাদেশে সে যদি সত্যি গেম চেঞ্জ করতে চায় তাহলে এই নতুন গেম বাংলাদেশের জনগণের সাথে নিয়ে খেলতে হবে স্বল্পকালীন ট্যাকটিক্যাল কারণে চীন যদি হাসিনাকে ব্যবহার করতে চায় সেটা আলাদা কথা কিন্তু বাংলাদেশে চীনের স্ট্র্যাটেজি সাফল্য নির্ভর করবে এই প্রক্রিয়ার কেন্দ্রবিন্দুতে বাংলাদেশের জনগণের ঘনিষ্ঠ সম্পৃক্ততা এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক চেতনা বাস্তবায়নের উপরে মালদ্বীপে ইতিমধ্যে চীন গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যেভাবে গেম চেঞ্জ করছে তা আমাদের ক্ষেত্রে একটা মডেল হইতে পারে তবে চীন যা করবে সেটা তার স্বার্থের নিরিখেই করবে এই কথাটা যেন আমি সবসময় মনে রাখি সব দেশ সব জাতি এভাবেই তাদের স্বার্থে আগায় নিয়ে যায় আমি আগেও বলছি অন্য দেশের স্বার্থ রক্ষা করা আমাদের কাজ না আমাদের কাজ হইল সর্বশক্তি দিয়ে আমাদের জাতীয় স্বার্থ সমুন্নত রাখা এবং আগায় নিয়ে যাওয়া আমরা চীন বুঝি না আমেরিকা বুঝি না আমরা বুঝি বাংলাদেশের জনগণের স্বার্থ আজ আমাদের সর্বপ্রধান জাতীয় কর্তব্য হইতেছে বাংলাদেশের বিপর্যস্ত স্বাধীনতা সুসংহত করা প্রধানত সার্বভৌমত্বকে পুনরুদ্ধার করা ভুলুন্ঠিত জাতীয় মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করা এবং পদপিষ্ট গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার করা এই সংগ্রাম একান্তই আমাদের নিজেদের সংগ্রাম আমরা খাইয়া হোক না খাইয়া হোক এমনকি ঘাস খাইয়া হইলেও আমাদের রক্তের শেষ বিন্দু দিয়া এই সংগ্রামকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ চীন যদি আমাদের জনগণের এই আকাঙ্ক্ষাগুলি অনুধাবন করিয়া এর প্রতি শ্রদ্ধা জানাইয়া আমাদের জনগণের সাথে দীর্ঘকালীন বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতে চায় আমরা তাকে স্বাগত জানাবো আর যদি সে কেবলমাত্র মনিব হিসেবে আবির্ভূত হয় তাহলে বাংলাদেশে তার অবস্থা হবে এটাই চীনের কাছে আজকা আমাদের জনগণের তরফ থেকে মূল মেসেজ মেসেজ দিয়ে রাখলাম মানা না মানা আপনার ব্যাপার কিন্তু আপনি জনগণের সাথে বন্ধুত্ব করতে পারেন সেই অপশন আপনাদেরকে দিয়ে রাখলাম